আসসালামু আলাইকুম। যে গরুর ভুঁড়ি রান্না করব, এখানে 3 কাপ ভুঁড়ি হবে। এলাচি দারচিনি দিলাম, তারপরে তেল বেশি করে দিতে হয়। এখানে ধইনা, মিক্সড মশলা, শুকনা মরিচ, লবণ, গোলমরিচ, হলুদ আর হলো এলাচি পিষে নিয়েছিলাম। পেঁয়াজ দিলাম। সিদ্ধ দেওয়ার জন্য প্রেশার কুকারে দিলাম। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি মশলা কষাচ্ছি, দিক দিয়ে সিদ্ধ হবে আর দিক দিয়ে মশলা কষাবো। তারপরে এখানে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করেছি, পেস্ট দিলাম। এখানে সব মশলাটুকু দিলাম। বিসমিল্লাহ। সিদ্ধ হইতে অনেক সময় লাগে, এখন এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা কষিয়ে নিলাম। যে ভুঁড়িটা সিদ্ধ দিলাম প্রেশার কুকারে নরম হওয়ার জন্য, নরম হয়েছে এখন। ঢেলে দিলাম। এখন আস্তে আস্তে জাল দিব। আরও ভাজা ভাজা করব। যে আমার ভুঁড়ি হয়ে গেছে, গরুর ভুঁড়ি। মানে আরও মানে বাসি হলে ভাজা ভাজা করলেও করা যাবে। আজকে এভাবে খাবো, আরও থাকলে ভাজা ভাজা করবো।